তে তে যেমন কানা কাজও করে কানার মতন বেহা হইতাছে কি রে? ক আচ্ছা, কি সমস্যা হয়েছিল?
এই যে এই যে এগুলা ভাঙচুর করছি।
কোনগুলা?
দেখাই দেখাই দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এগুলা
হুম, কি জন্য কি হয়েছিল?
এগুলা সব ভাঙচুর করেছি, ঠিক আছে?
মানে কি জন্য, সমস্যাটা কি?
কথায় কথায় যে বাইতে জায়গা বাইতে জায়গা বাইতে যাম গা, এমনি যাম গা, সব বাইন গেছে, এটা শেষ করে দিয়ে যাবো।
হুম। এ, কার লস হইব?
যা জামাই
আবার দুই দিন পরে যাওয়া লাগতো না? হ্যাঁ।
দেখেন
ও আচ্ছা। ও, তো নিজে তো সুন্দর মানুষ, আর একটা বিয়ে বন যাবো এর লাগিয়া আর না যাওয়ানোর
কোনো ব্যাপার না, একদম ইজি।
না যাওয়ানোর চিন্তাধারা আর কি না?
আর যেমন না, এত অবহেলা আর মেনে নেওয়া যায় না।
হুম, তা হাত কত হাত কত কাটছে?
হ্যাঁ,
হাতটা কতটুকু কাটছে? কাটছে না ভাঙছে?
অনেক অনেক অনেক।
তো ভালোই তো। তো এখন এখন ছেলে মেয়ে বড় হয়েছে, এখন এত অবহেলা কি জন্য?
সারা জীবন শুধু আমি ব্যয় দিতাম গো, আমি।
উম, তো সে যাইবে না? মেয়েদের তো কাজ এইটা, ঝগড়া লাগলে যে বাপের বাড়ি চলে যাবো, কিন্তু ছেলেরা তো আর পারে না। বাপ রে বাপ, মুখটা তো একটু দেখাতে পারো। হুম।
হুম হুম।
মুখটা তো একটু দেখাতে পারো। হুম। আরে বোকা, এটা না ওই অন্য কাজের জন্য না করলাম।
না, এই কাজের লাগি করেন।
হুম। আর ঠিকই আছে, আমি তোমার লগে প্রেম করবো, আমি তোমার দেখবো না? না না,
না। হ্যাঁ,
ওইটা তোমার জন্য লাভ আছে।
আবার কবে মিলে করছি না এটা এটা।
হুম, তুমি আর কি করবা, তোমার যা করার তো করতে আছো, আর যেটা করার আমি করবো।
বুঝতে পারছি।
হুম, বুঝতে পারছো, ওই যে কইছি না যে আমি তোমার লগে প্রেম করবো আর এই এই যে তোমার দেখবো না আমি, না এটার নাম একটা কথা আছে।
আর যদি তুমি না পারো, কইলাম না যে ওই তোমার তোমার বরের তোমার বরের বোন আছে না,
হুম।
তুমি যদি না করো আমার সাথে প্রেম না করো, তাহলে তোমার বরের বোন আছে না,
হুম, বরের বন্ডে দিয়ে ধরাই দিব।
হ্যাঁ, তোমার বরের বোনটা বিয়া করা দিও, আর তুমি হাসো ভাই, ভালো হইব। কইতে তো পারবো যে এক লোকের সাথে প্রেম করছে, কিন্তু তার চেহারা দেখছে না কোনো সময়
এটা ঠিক, কারেক্ট।
না।
হ্যাঁ।
তাই কি করো, খাওয়া দাওয়া করছো না?
আমি খাওয়া দাওয়া করছি।
কি এত ভয় পাইতেছো কি জন্য? পিছনে কে আছে?
লোক আছে।
লোক আছে, আসলে বলবা যে তোমরা দেখতেছো না যে আমি একটু একটু প্রেম করতেছি।
হ্যাঁ, ওই তো।
ডাইরেক্ট বলে দেবা যে আমি একটু একটু প্রেম করতেছি, তোমরা এটা সয় না না সারাদিন তো কাজকর্ম করি। হুম,
হুম।
সারাদিন তো একটু একটু কাজকর্ম করি সারাদিন, মানে অনেক একটু একটু প্রেম করতেছি, মানে সেটা সয় না তোমাদের না? যাও, আমি যাই বল মনে না না তোমাদের নাম্বার দাও, আমি বলে দিই। আচ্ছা, মুখটা দেখাইবা না? না দেখাইবা গো, দেখাইবা গো।
এটা কথা বলছি। চেহারা ছাড়া।
কে
হুম।
ওই যে ইয়ে আছে না, একটা সফটওয়্যার আছে না, যে তোমার এই মাস্ক পরা আছে না, সব খুইলা যাইব সফটওয়্যার ঢোকাইলে নিয়ে। হুম।